আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে ৭৭ নম্বর পেজে যে ছকগুলো দেওয়া আছে, আমার সিদ্ধান্ত আমার বিশ্লেষণ, ঠিক আছে? তো এটি হচ্ছে আমরা পূরণ করব এবং যদিও আসলে বইয়ের মধ্যে খুব জায়গা নেই, তো তোমাদেরকে আমি ছোটো করে দেবো যাতে করে তোমরা হচ্ছে সহজেই বইয়ের মধ্যে লিখতে পারো, ঠিক আছে? তো এখানে দেখো প্রথম যেটি বলা আছে যে ওই ঘটনায় আমি যে আচরণ করেছিলাম তার কারণ কী ছিল, এটা আমাদেরকে লিখতে হবে, কারণটা লিখতে হবে, তখন আমি কি ভাবছিলাম এই কথাটুকু লিখতে হবে, ঠিক আছে? তো চলো আমরা কথা না বলে উত্তরগুলো দেখি এবং তারপরে যে প্রশ্নটি দেওয়া আছে সিদ্ধান্তটি আমার জীবনে কী প্রভাব ফেলেছে, ঠিক আছে, এটা লিখবো। এখন কি নিজের সেই সিদ্ধান্তকে যৌক্তিক মনে হয়, যৌক্তিক মনে হয় না হওয়া বা না হওয়ার কারণ কি, এটা লিখবো। ঘটনাটি এখন ঘটলে কি সিদ্ধান্ত নেব বলে মনে হয়, ঠিক আছে, এবং কেন। তো যা হোক এটা হচ্ছে আমরা এখন পূরণ করব। তো প্রথম যেটি বলা আছে ওই ঘটনায় আমি যে আচরণ করেছিলাম তার কারণ কী ছিল, তখন আমি কী ভাবছিলাম। তো আমি ছোট করে দিচ্ছি, যদিও এখানে বড় করে দেওয়া। তো নমুনা উত্তর, ওই ঘটনায় বাবা মার প্রতি আমার অনেক রাগ হয়েছিল, ঠিক আছে, এবং তাদের সাথে খারাপ আচরণ করেছিলাম, কারণ অনেকদিন ইচ্ছা ছিল কি বন্ধুদের সাথে নিয়ে একসাথে দূরে কোথাও ঘুরতে যাব। তো এখান থেকে তারপরে তুমি লিখবে হচ্ছে, তারপরে তুমি হচ্ছে এখান থেকে লিখবে আমাকে বন্ধুদের সাথে মিশতে দিতে বা দূরে পিকনিকে যেতে দিত, কিন্তু এখন আমি যে বড় হয়েছি তার একটা বুঝতে চাইছে না, তারা প্রতিনিয়ত আমাকে নিয়ে শঙ্কিত থাকে যে দূরে কোথাও গেলে আমি হারিয়ে যাব, ঠিক আছে। তো এখান থেকে তুমি হচ্ছে এই পর্যন্ত লিখে তারপরে আমাকে বন্ধুদের সাথে মিশতে দিয়ে দূরে পিকনিকে যেতে দিত, কিন্তু এখন আমি যে বড় হয়েছি তার একটা বুঝতে চাইছে না এবং তাই প্রতিনিয়ত আমাকে নিয়ে কি কাঙ্ক্ষিত যে শঙ্কিত থাকে যে দূরে কোথাও গেলে আমি হারিয়ে যাব। তো এখানে তুমি হচ্ছে লিখে দিবে। তো তারপরে হচ্ছে মানে খুব বেশি লেখা দরকার নেই, ওখান থেকে তুমি হচ্ছে কিছু লিখে দিবে, এটা হচ্ছে সম্পূর্ণ নিজের একটি তো তুমি হচ্ছে এখান থেকে লিখে দিবে মানে তোমার অনুভূতিটা জাস্ট। তো তোমাকে যে খুব বেশি লিখতে হবে এরকম না, এটা তোমার অভিজ্ঞতা থেকে লিখতে হবে। সিদ্ধান্তটি আমার জীবনে কি প্রভাব ফেলেছে এটা, তাই না? তো শিক্ষা সফরে না যাওয়ার সিদ্ধান্তটি আমার জীবনে ইতিবাচক সাড়া ফেলেছে, বাবা মার প্রতি শ্রদ্ধা বেড়েছে, কারণ তারা আমাদের ভালোর জন্য এসব সিদ্ধান্ত নিয়ে থাকেন। এই পর্যন্ত লিখবে, নিয়ে থাকেন পর্যন্ত লিখবে, আর কোনো কিছু লেখার দরকার নেই, হাবিজাবি তো কোনো কিছু লেখার দরকার নেই, ঠিক আছে, যেহেতু ছকগুলো খুবই ছোট। তো এখন কি নিজেই নিজের সিদ্ধান্তকে যৌক্তিক মনে হয়, যৌক্তিক মনে হয় বা না হওয়ার কারণ কি, তো এই উত্তরটি আমরা এখন দিব। নিজের সে সিদ্ধান্ত এখন পুরোপুরি যৌক্তিক মনে হয় না, কারণ কি? কারণ তখন আমি আবেগ দ্বারা তাড়িত হয়ে নিজ সিদ্ধান্ত অটল থাকার কথা ভাবছিলাম, ঠিক আছে, প্রত্যেক বিষয়ে নিজের মতামত প্রতিষ্ঠা করার চেষ্টা করতাম।
ঠিক আছে? তো এসব বিষয় বিবেচনা করে শিক্ষা সফর না যাওয়ার অর্থাৎ বাবা মা যেতে না দেওয়ার সিদ্ধান্ত আমার কাছে যৌক্তিক মনে হয়েছে, এই পর্যন্ত লিখবে। তো এখান থেকে লিখবে হচ্ছে চেষ্টা করতাম, এই শুরু থেকে নিজের সেই সিদ্ধান্তকে শুরু থেকে চেষ্টা করতাম পর্যন্ত লিখে তারপর লিখবে এসব বিষয় বিবেচনা করে শিক্ষা সফর না যাওয়ার অর্থাৎ বাবা মার যেতে না দেওয়ার সিদ্ধান্ত আমার কাছে যৌক্তিক মনে হয়েছে, এই পর্যন্ত লিখবে। তাহলে আমাদের উত্তরটি হয়ে যাবে, ঠিক আছে? তো তারপর দেখো ঘটনাটি এখন ঘটলে কী সিদ্ধান্ত নেব বলে মনে হয় এবং কেন, যদি এখন ঘটে আর কি, তুমি এখন বড় হয়েছো। তো ঘটনা যদি এখন ঘটলে বাবা মাকে বলে শিক্ষা সফরে যাওয়ার সিদ্ধান্ত নিতাম। তো বাবা মাকে বোঝাতাম বন্ধুদের সাথে শিক্ষা সফরে যাওয়ার জন্য, কারণ আমি এখন একা সাইকেল চড়ে প্রাইভেটে পড়তে যাই, ঠিক আছে? তো স্কুলে যাই, বাবা মা না থাকলে বাসায় একাই থাকি, এইভাবে আসলে বুঝাইতাম, আর কিছু লেখার দরকার নেই এত। তো এই ছিল মূলত তোমাদের হচ্ছে নমুনা উত্তরপত্র, তোমাদেরকে জাস্ট বুঝিয়ে দিলাম কীভাবে লিখবে। এটি তোমাদের হচ্ছে নিজেদের মতো করে লিখতে হবে, জাস্ট নমুনা উত্তর আমি দেখিয়ে দিলাম কীভাবে লিখবে, ঠিক আছে? তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্ব হচ্ছে আমরা অন্য একটা পেজের সমাধান করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।